আপনার শিক্ষা প্রতিষ্ঠান অথবা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যে কোনো ধরনের আইডি কার্ড তৈরি করে নিতে পারেন আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে। আমরা তৈরি করে থাকি plastic P V C smart I D card, যে কোনো কালার, যে কোনো ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবেন আপনার প্রতিষ্ঠানের জন্য। আপনার প্রতিষ্ঠানের জন্য RFID কার্ড এবং ডিসকাউন্ট কার্ড, প্রতিষ্ঠান পরিচয়পত্র এবং এনএফসি কার্ড, বিভিন্ন ধরনের কার্ড আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের কার্ডগুলো পাচ্ছেন জাপানি ইউভি মেশিনে প্রিন্ট করা, অত্যন্ত হাই কোয়ালিটি, যেটা বৃষ্টি কাদা পানিতে উঠবে না, নষ্ট হবে না এবং কালার গ্যারান্টি। তা আপনারা এই কার্ডগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। যে কোনো কালার, যে কোনো ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবেন আপনার প্রতিষ্ঠানের জন্য একটি নান্দনিক ডিজাইনের আইডি কার্ড। তাই সময় নষ্ট না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আপনার প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত আইডি কার্ডটি তৈরি করে নেওয়ার জন্য।